অস্বাস্থ্যকর পরিবেশে খাবার সংরক্ষণ ও পরিবেশন সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে মৌলভীবাজারের কুলাউড়ায় দুইটি জনপ্রিয় রেস্টুরেন্ট সহ নয়টি প্রতিষ্ঠানকে মোট 1,91,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার 7 অক্টোবর দুপুরে শহরের বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার আয়েশা আক্তার লাবণী। অভিযানে সামি ইয়ামি চাইনিজ বাংলা রেস্টুরেন্টকে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার সংরক্ষণ ও পরিবেশনের দায়ে 1,20,000 টাকা, ইস্টার্ন রেস্টুরেন্টকে 25,000 টাকা এবং বনফুল অ্যান্ড কোম্পানিকে শিশু খাদ্যের লাইসেন্স ছাড়াই ও মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রির অপরাধে 20,000 টাকা জরিমানা করা হয়। এছাড়া বিভিন্ন ভুসিমাল ও মুদি দোকানে মূল্য তালিকা প্রদর্শন না করা সহ নয়টি মামলায় মোট 1,91,000 টাকা জরিমানা করা হয়। অভিযানের বিষয়টি নিশ্চিত করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আয়েশা আক্তার লাবণী বলেন, অভিযানকালে সামি ইয়ামি ও ইস্টার্ন রেস্টুরেন্টে মারাত্মকভাবে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার সংরক্ষণ ও পরিবেশন করতে দেখা গেছে। জনস্বাস্থ্যের সঙ্গে এমন অবহেলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, খাদ্য নিরাপত্তা ও ভোক্তা অধিকার রক্ষায় জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আজকে মৌলভীবাজার জেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটি মোবাইল টিম কুলাউড়া বাজারের বিভিন্ন প্রতিষ্ঠানে ওনারা অভিযান চালিয়েছেন। তাদের ধারাবাহিকতায় আমাদের এই প্রতিষ্ঠানে এসে সব কিছু ওকে ছিল, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নতা কম থাকার কারণে ওনারা এটা সাময়িক জরিমানা করেছেন এবং সতর্ক করেছেন। আমি আপনাদের মাধ্যমে কুলাউড়া বাজারের সকল হোটেল ব্যবসায়ীদের কাছে এই মেসেজ দিতে চাই যে আপনারা সবার প্রতিষ্ঠান যেগুলো আছে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ভুসিমালের ব্যবসা যারা করেন তাদের প্রতি আহ্বান, আপনারা মূল্য তালিকা আপনারা প্রতিদিন টানিয়ে রাখবেন। আড়তদার যারা আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা সরকারের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী লাইসেন্স করে ব্যবসা করবেন, নতুবা অহেতুক জেল জরিমানায় পড়তে হবে। আমি সবাইকে সতর্কতা অবলম্বন করার জন্য, সচেতন হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
নিউজ ডেস্ক, Somoy Kulaura.